শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি পান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এটা বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা পাকের জমিনে আল্লাহর দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছে না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুদ্ভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স দিতে পারে পতিতালয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রা পালাগান ঢাক ঢোল ডুগি তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদ করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহ পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই এই দুনিয়াতে বিজয় দিবে আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সুরা বানী ইসরাহল পড়েন এমন কোনো সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তসবি পাঠ করে না শুধু এই মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে কি করে না পাঁচ পাঁচ বার দিনে বলা হচ্ছে হাইয়া আলো সালে হাইয়া ফেলে সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোন ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হত যে কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বুঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলবে উমর আল্লাহ আল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজ ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওয়াল আইমাত মুদিল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদিল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিকিন্লাহ যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফিকরাই বাঘবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না আর বাংলাদেশে এই টকশোয়ের সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য বাথরুপুরে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে পাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাপাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাপাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব সুফান কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাপাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আসে তেলাওয়াত করি না খুলেও দেখি না চল্লিশা কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে পাক আহ্বান করতে থাকেন আমি উঠে অজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা মিক্সিং আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে বিশ বছরে বিশটা সুরাও শিখায় না মিষ্টার হাদিস আপনার মুখস্থ নাই আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে মিষ্টার হাদিস আপনি দাঁড়ায় বলেন

যারা বিশ বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে দাঁড়ান সাহস আছে এই হচ্ছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি আছে কম দেওয়া তো আছেই পণ্যের সম্পদ আত্মসাত আসেই পণ্যের ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আসি কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা চৌষট্টি হাজার গ্রাম বাংলায় একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা ওখানে সমিতিতে নাম লিখাচ্ছে আমরাও নাম লিখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো শেষমেশ ধনীরা ধনী হচ্ছে গরিবরা গরিব হচ্ছে কারণ আল্লাহ এই এই কিতাবের মধ্যেই বলেছেন সুরাবার শেষের দিকে আছে যে